আপনারা জানেন বর্তমান সময়ে আলোচিত একটি বিষয় হচ্ছে ডাকসু নির্বাচন। সেই নির্বাচনের আগে থেকে কিন্তু আলোচনা এসেছে একজন প্রার্থী, তিনি ভারতের রয়্যাল এজেন্ট, এমনকি ছাত্রলীগ নেতা। দর্শক, অবশেষে সেই প্রার্থীকে নিয়ে কিন্তু নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলছেন অনেকেই, ভুয়া ভোটার সহ এমনকি আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ উঠেছে। কেন্দ্রের ভিতরে ঢুকে প্রচারণা চালাচ্ছে ছাত্রদল। ছাত্র শিবিরে তারা আগে থেকেই গোপনে তারা একটি লিস্ট তৈরি করে সকল শিক্ষার্থীদের দিয়েছে। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে ছাত্রদল। দর্শক, এরকম পাল্টাপাল্টি অভিযোগ কিন্তু উঠেছে। এই নির্বাচনে যদি এরকম হয় তাহলে জাতীয় নির্বাচনে কিন্তু আরো ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি হবে, এটা কিন্তু এখন সকলেই বলছে। দর্শক, ডাকসু নির্বাচন বাংলাদেশের ইতিহাসের অন্যতম নির্বাচন হচ্ছে এটি। স্বৈরাচার শেখ হাসিনার কোনো লোক নেই এই নির্বাচনে। এই নির্বাচন অতি সুন্দর হচ্ছে বলে অনেকেই মনে করছেন। দর্শক, আপনারা ভিডিওতে দেখেছেন যে তথ্যগুলো পেয়েছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।